এবং তিনি এখানে এসেছিলেন, এখানে তিনি হয়তো এই বাংলা।
এদেশের মাটি মানুষের সাথে অবিচ্ছেদ্য যার সম্পর্ক উপস্থিত হয়েছেন হয়েছে। গতকাল ভোর ছয়টায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত সুধীবৃন্দ এবং
এবং মূল ধারা থেকে সোশ্যাল মিডিয়া পরিপূর্ণ হয়ে ওঠে তাদের দোয়া ও প্রার্থনায়। অন্যদিকে পুরো বিশ্বের রাজনৈতিক পরিমণ্ডল থেকে আসতে শুরু করে আন্তরিক শোকবার্তা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়তাল্লিশ সালে। শৈশব থেকেই তিনি পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকতে পছন্দ করতেন। ফুলের প্রতি ছিল তার গভীর অনুরাগ। পরবর্তী জীবনেও তিনি অভ্যাস বজায় রেখেছিলেন তার ব্যক্তিগত এবং রাজনৈতিক চর্চায়। তাই তার রাজনীতিও ছিল নিজের মতোই সৌন্দর্যমণ্ডিত। ফুলের প্রতি অনুরাগের কারণেই হয়তো সবচেয়ে কঠিন সময়েও তার ছিল বাংলাদেশকে বিশ্ব চিনেছিল। কয়টি আসনে বিজয়ী হয়েছেন তিনি। বিরল। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। গণতন্ত্রকে ভালোবেসে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন এবং দায়িত্ব পেয়ে মুক্তিযোদ্ধা ও প্রবাসীদের কল্যাণের জন্য পৃথক মন্ত্রণালয় প্রতিষ্ঠা ছিল তার মাঝে অন্যতম। দেশনেত্রীর ব্যক্তিগত জনপ্রিয়তা, তারা রান্না করা খাবার খেতে পারেনি, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শহীদ স্বামীর পাশে তিনি শায়িত হবেন চিরদিনের জন্য।
আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভালোবেসে শ্রদ্ধা করে ধন্যবাদ জানাই সশস্ত্র বাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ সহ আইন শৃঙ্খলার দায়িত্ব।
জানাজার নিয়ত করছি, করলাম, বাস এতটুকুই জানাজার নিয়ত। চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কফিনটি আবার মরদেহবাহী গাড়িতে ওঠানো হলো। খুব।
الفتنة وابتغاء تأويله.
কফিনটি এই মুহূর্তে বের করা হয়েছে এবং তার কফিনটি বাংলাদেশের লাল সবুজ পতাকায় মোড়ানো, কাঁধে করে বেগম খালেদা জিয়ার সেই প্রক্রিয়াগুলো আমরা ধারাবাহিকভাবে এখানে দেখতে পাবো। যাচ্ছেন তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন বেগম এবং প্রয়াত রাষ্ট্রপতি এই মানুষের জন্য তার কফিন মুড়িয়ে নেওয়া হচ্ছে, এটি তার প্রাপ্য ছিল এবং মানুষ সাথে যে স্মৃতিচারণ তিনি করছিলেন এবং তিনি হয় জনগণের জন্য পাশে থাকতে হয়, যেখানে সমাহিত করার কফিনটি প্রবেশ করেছেন এবং ধীরে ধীরে এই চত্বরের মধ্যে আমরা দেখছি যে তারেক রহমান সহ বিএনপি সিনিয়র নেতারা ইতিমধ্যেই প্রবেশ করেছেন এবং ভেতরে তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত রয়েছেন, সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনীর প্রধান ভিতরে অবস্থান করছেন। আমরা এখানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ভিতরে প্রবেশ করতে নামানো হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, সেই জিয়াউর রহমানের সমাধির পাশেই বেগম খালেদা জিয়ার প্রতি জিয়াউর রহমানের সমাধির পাশেই আরেকটি সমাধি করা হয়েছে। সেই জায়গায় বেগম তাকে বিদায় জানানো হবে। সেই জায়গা থেকে এই যে পতাকা, তাকে যেটি মোড়ানো ছিল কফিন দিয়ে, বাংলাদেশের এই পতাকাটা কি যে আর কফিনটি আমরা দেখছি যে তাকে নামানো হচ্ছে, তার যে সমাধি স্থল করা হয়েছে সেটি অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার সাথে, যেহেতু তিনি রাষ্ট্রীয় মর্যাদায় তাকে পরিপূর্ণ ভাবে তাকে সমাহিত করা হবে, সেই পুরো প্রক্রিয়াটি এখানে সম্পন্ন করা হচ্ছে। এবং এর পাশেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান, ডক্টর শর্মিলা রহমান, আমরা দেখছি যে তার প্রয়াত আরাফাত রহমান কোকোর সহধর্মিণী, এবং আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়ার যেই মরদেহটি সেটি সমাধিতে নামানো হয়েছে এবং এখানের যে সব সর্বশেষ যে প্রক্রিয়াটি সেটি করা হচ্ছে। এবং দেশের গণতন্ত্র যে উত্তর, তাদের পারিবারিক হোগলা পাতা রয়েছে, অর্থাৎ আরেকটি চাটাই যেটি হোগলা পাতা দিয়ে করা হয়, সেই চাটাই আমরা দেখছি, চাটাই সেই চাটাই এখন বিছানো হচ্ছে বাঁশের চাটাইয়ের পর এরপর বেগম খালেদা জিয়াকে এখানে মাটি দেওয়া হবে, অর্থাৎ মাটি দিয়ে যেই মুসলিম রীতি রয়েছে সেই মুসলিম প্রথা অনুযায়ী তাকে এখানে সমাহিত করা হবে। অর্থাৎ সেই প্রক্রিয়াগুলো আপনারা জানেন এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন। তারেক রহমানকে দেখছি তানি তিনি মাটি দিচ্ছেন বেগম খালেদা জিয়াকে, তিনি তারেক রহমান এই যে মায়ের কবরে তিনি মাটি দিচ্ছেন। অর্থাৎ এই মাটি দেওয়ার মধ্য দিয়েই বেগম খালেদা জিয়ার যে বিদায়, তার এই যে ইহজাগতিক, তার এই পার্থিব দুনিয়ার যে বিদায় সেটি শেষ হলো এবং তিনি অনন্ত লোকের উদ্দেশ্যে যাত্রা করলেন। এবং সেই যাত্রার শেষটুকু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান তিনি মাটি দিয়ে বিদায় জানালেন। এবং এই তারেক রহমানকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তাকে বিদেশে যেতে হয়েছে এবং খালেদা জিয়ার থেকে তাকে দূরে সরিয়ে ফেলা হয়েছিল। অর্থাৎ আমরা এক এগারো যখন দুই হাজার সতেরো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা এসেছিল, এরপরে আরাফাত রহমান কোকোকে গ্রেফতার করা হয়, তারেক রহমানকে গ্রেফতার করা হয়, পরে তিনি মাটি দিচ্ছেন এবং এরপর বিভিন্ন সময় জানাচ্ছিলেন। অর্থাৎ তাদের যে বিদায়, তারেক রহমানের এই বাবা, তিনি তার বাবাকে হারিয়েছেন সেই উনিশশো একাশি সালে কিছু বিপদগামী সেনা সদস্যরা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে তিনি জানান জানান দিচ্ছিলেন। আগামী দিনে বাংলাদেশের রাজনীতির জন্য একটি দৃষ্টান্ত হবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অংশগ্রহণ করেছেন সবাই, তারা এখানে এসেছেন এবং কিছুক্ষণের মধ্যে এখানে।
শুধুমাত্র এই মহান নেতৃত্ব।
His Excellency Sardar Ahmed Bhutan, His Excellency Joyce S. Jaishankar, Honorable External Affairs, His Excellency.
الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে আমরা এইমাত্র আল্লাহ চিরনিদ্রায় শায়িত করে আপনার শাহী দরবারে আমরা হাত তুলেছি। মেহেরবানি করে মরহুমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, তার পরকালীন জীবনকে আপনি শান্তিময় করে দিন।
জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন, কবরের সওয়াল জবাব আপনি সহজ করে দিন, তার কবরকে আপনি জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। ইয়া রহমান রহিম, মরহুমার রেখে যাওয়া শোকাহত পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও গুণগামী সকলকে শোক সইবার শক্তি এবং ধৈর্য ধারণ করার তৌফিক আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন, তাদের প্রতি আপনার খাস রহমত বরকত নাজিল করুন। আল্লাহ সকলকে সুস্বাস্থ্য নেক হায়াত দারাজ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের প্রাণ প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আপনি কবুল করুন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি কিয়ামত পর্যন্ত অটল অক্ষুণ্ণ রাখুন। ইয়া রাব্বাল আলামিন, খাস রহমত এবং বরকত নাজিল করুন। সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবতের হাত থেকে আমাদের দেশ ও দেশবাসীকে হেফাজত করুন। ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশকে আপনি উত্তরোত্তর উন্নতি, অগ্রগতি ও সমৃদ্ধি দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
খুশি পর্যন্ত করছি, আমার পর্যন্ত মারা দিচ্ছে। খুশি পর্যন্ত করছি। আর আমি কই কোন
আপনার শরীরে সম্রাটের শরীরে হাত দেওয়ার সাহস সর্বদা সর্বদা একমাত্র।